নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে রান্না করবো মুসুরির ডালের একটি রেসিপি। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন। বন্ধুরা, ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে ভিজালে ভালো হয় না, তাই আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এই যে এখন বেটে নেব। দিদি আলুটা কেটে নেবে।
আলুটা এবার কেটে নেব। এইভাবে সব আলু কেটে নিয়েছি। এবার মটরশুঁটি ছাড়িয়ে নেব।
সব ডাল বেটে নিয়েছি, আর অল্প কটা আছে, এ কটা বাটলে সম্পূর্ণ হয়ে যায়। ডাল বাটা হয়ে গেছে, এবার আদা বেটে নেব, কিছু কাঁচা লঙ্কা নেব, একসঙ্গে বেটে নেব। আদা আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, তুলে নেব। এবারে ডাল বাটার সাথে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লবণ, দুটো ডিম ফাটিয়ে দেব। এবার ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ মাখানো হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার একটু ঢেকে রাখবো।
এবার জিরে বেটে নেব।
এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, তাওয়া বসিয়ে দেবো।
বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আদা রসুন বেটে নেব।
আদা রসুন বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তাওয়া গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। এবার ডালের এই পেস্টটা দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার ঢেকে দেবো।
এবার কাঁচা লঙ্কা বেটে নেব। লঙ্কা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ঢাকনাটা তুলে নেব। আস্তে তুলে আর একটু তেল দিয়ে তারপরে উল্টিয়ে দেবো।
এবার পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
ডালের এটা ভাজা হয়ে গেছে। যখন দু পিঠে এরকম বাদামি কালার আসবে তখন নামিয়ে নিতে হবে। আস্তে আস্তে নামিয়ে নেব।
এবার এটা গরম গরম পিস করে নেব।
ডালের পুরগুলো আমার সব এইভাবেই ভাজা হয়ে গেছে। কড়াটা বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই একই তেলে ফোড়ন করে নেব। ফোড়নে দেব গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, জিরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা। কেটে ধুয়ে রাখা টমেটো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, মশলাটা কষিয়ে নেবো ভালোভাবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ভালো করে জাল উঠলে তখন ডালের পুরগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো আলুগুলো গলেছে কিনা।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার ডালের পুরগুলো দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢেকে দেব। এবার ঢাকনা তুলে নেব। রান্নাটা হয়ে গেছে, শেষে গরম মশলার গুঁড়ি দিয়ে দেব। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।